বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা কন না, এটা শোনেন না আপনারা? তাহলে বলেন, পারেন পারেন, বলেন। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। জোরে বলেন মারহাবা। ওনার বাবার কথা স্মরণে একটু গাইলাম, কষ্ট পাইছেন আপনারা? আমি তো শিল্পী না, একটু চেষ্টা করি, রাগ করেন আপনারা? খালি অপেক্ষা করেন। হ্যাঁ, নতুন বাংলাদেশ পাইছি, আলোচনা নতুন হবি। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন যা হবে সব ডায়েরি। অ্যাকশন অ্যাকশন, জি লিল্লাহে তাকবীর।